বন্যা পরবর্তী নদী ভাঙনের কবলে ফেনীর বিস্তীর্ণ জনপদ। প্রায় প্রতিদিনই তলিয়ে যাচ্ছে মানুষের বসত বাড়ি ও ফসলি জমি। নিরুপায় হয়ে চেয়ে আছেন স্থানীয় বাসিন্দারা। সবার চোখে মুখে এখন ঘর বসতি ও সর্বস্ব হারানোর চিন্তা।
মুসাপুর বাঙ্গনে আঙ্গ বাইগর ব্যাগ বাঙ্গি চুরি ফানি উড়ি বইতারি না খতারি না ব্যাগ কেউ বাঙ্গি যার গই।
সম্প্রতি নদী ভাঙনের ঝুঁকিতে রয়েছে ফেনীর সোনাগাছি উপজেলার চরমজলিশপুর, চরদরবেশ ও পাশের জেলা নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার বিস্তীর্ণ এলাকা। ভিটেমাটি হারিয়ে পথে নামার শঙ্কা বিরাজ করছে নদী তীরের বাসিন্দাদের। নদী ভাঙনে ইতোমধ্যেই বিলীন হয়েছে বেশ কয়েকটি সেতু ও রাস্তাঘাট। আতঙ্কে দিন কাটছে নদী ভাঙনের ঝুঁকিতে থাকা সেসব এলাকার বাসিন্দাদের।
সুইচগেট ভাঙি যাবার পর হইতে এখন জোয়ার জোয়ার ঢুকতেছে, জায়গা জমি ভাঙি যাইতেছে। এখন সরকারিভাবে আপনারা যদি কোনো সহযোগিতা করেন আমাদের উপকার হইব।
আমার ঘরটা ভাঙি আমি সরবরাহ হয়েছি, আমার পায়ের তলে মাটি নাই। আমি বাংলাদেশ সরকারের কাছে আমি এটা আবেদন জানাচ্ছি যে আমার পায়ের তলে মাটি আমাকে সহযোগিতা করার জন্য আমাদেরকে, আমার কিছু নাই, সব সুতপনি নদীতে ভেসে চলে গেছে।
স্থানীয়দের ভাষ্য, গত ২৬ আগস্ট মুসাপুর রেগুলেটর ভেঙে পড়ার পরপরই প্রবল স্রোত আর বিপরীত দিক থেকে আসা জোয়ারের পানির তোড়ে নদীর কূলে বড় বড় ফাটলে বেড়ে যায় নদী ভাঙনের শঙ্কা। তাই মুছাপুর রেগুলেটরটি ফের নির্মাণ করলে সাধারণ মানুষ নদী ভাঙন থেকে অনেকটাই রেহাই পাবে বলেও মনে করছেন তারা।
এখানে একটা সুইচ গেট ছিল, সুইচ গেটে বন্যার পানি সুইচ গেট ভাঙি দোনো সাইড ভাঙি নিয়ে যায়। এখন আমাদের বাড়ি ঘর, আমাদের একটা প্রজেক্টের ফাট তার ভাঙি মাছ তার সব নিয়ে গেছে। আমরা এখন অসহায়। এখন আমরা আপনাদের কাছে আবেদন করতেছি আমাদের পুনরায় সংস্কার করে দিবার জন্য। মজলিশপুর চরমজলিশপুর কাটাকিলার মানুষের চলাচলের রোড এটা।
এ বিষয়ে স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী স্বপন কুমার বড়ুয়া জানান, একটি প্রকল্পের মাধ্যমে মুছাপুর রেগুলেটর নির্মাণ করা হয়েছিল, যার সুফল পাচ্ছিল স্থানীয় মানুষজন। কিন্তু সাম্প্রতিক সময়ে রেগুলেটরটি ভেঙে পড়ায় দুর্ভোগ পোহাতে হচ্ছে বাসিন্দাদের। তাই কর্তৃপক্ষ রেগুলেটরটি পুনর্নির্মাণের পদক্ষেপ ইতোমধ্যে শুরু করেছেন বলেও জানান এই কর্মকর্তা।
ছোট ফেনীর উপর নির্মিত মুছাপুর রেগুলেটর এবং বাঁধ দিয়ে নদীকে বন্ধ করে এই প্রকল্পটা গ্রহণ করা হয়। এই প্রকল্পটা গ্রহণের মাধ্যমে এলাকার বিস্তীর্ণ এলাকার জনগণ এই সুযোগ সুফল পাচ্ছিল। সম্প্রতি ভয়াবহ বন্যায় এত অঞ্চলে পানির তোড়ে এই রেগুলেটরের উপর প্রচণ্ড চাপ পড়ে। আগে যেখানে নদী দিয়ে পানি প্রবাহিত হতো, এই বন্যার ফলে দেখা যাচ্ছে রাস্তা উপচিয়ে এবং বিস্তীর্ণ এলাকার পানি এসে ওই নদীতে প্রবাহিত হয়ে রেগুলেটরের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। ফলে রেগুলেটরটি ওই চাপ সহ্য করতে না পেরে ভেঙে যায় এবং যত দ্রুত সম্ভব আমরা এই রেগুলেটরটি পুনর্নির্মাণের মাধ্যমে আরেকটা প্রকল্প কীভাবে গ্রহণ করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।